নমস্কার, search ইন্ডিয়া tnn এর পর্দায় প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই স্বাগত। সাথে রয়েছে আমি গৌতম। শাসক দলের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের দুই গোষ্ঠীর আভ্যন্তরীণ কোন্দলের জেরে চাপা উত্তেজনা বইছে ধর্মনগরে। নতুন বনাম পুরনো কমিটির বিবাদের জের পৌঁছালো থানা পর্যন্ত। দুই গোষ্ঠীর বিবাদকে কেন্দ্র করে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের বিপত্তি, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় রাজনৈতিক মহল।
ভারতীয় মজদুর সংঘের নতুন কমিটি গঠন করা নিয়ে একের পর এক গন্ডগোল শুরু ধর্মনগরে। বিএমএস কার্যকর্তাদের বাছাই করে মারধর করা হচ্ছে, এমনই অভিযোগ নতুন বিএমএস কমিটির সদস্যদের। এ বিষয়ে শুক্রবার বিকেলে ধর্মনগর থানায় দুটি এফআইআর দাখিল করা হয়। পরিস্থিতি সামাল দিতে আগরতলা থেকে ধর্মনগরে ছুটে আসেন বিপিটিএমএস অখিল ভারতীয় সভাপতি অসীম দত্ত। তিনি আরএসএস নেতৃত্ব ও বর্তমান বিএমএস নেতৃত্বদের নিয়ে রাতে দেখা করেন জেলা পুলিশ সুপারের সাথে। সেই সময় জেলা পুলিশ সুপার কার্যালয়ে অসংখ্য বিএমএস কর্মীরা উপস্থিত ছিলেন। সেখান থেকে বেরিয়ে তিনি পুরাতন বিএমএস জেলা নেতৃত্ব সহ ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে হুঁশিয়ারি দেন। পরবর্তীতে শুক্রবার রাতে বিএমএস ট্রান্সপোর্ট মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের সিদ্ধান্তক্রমে ওয়েল ট্যাঙ্কার চালকদের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেয়। কিন্তু শনিবার সকালে দেখা গেল অন্য চিত্র ধর্মনগরে। ধর্মনগরে রাজবাড়ি স্থিত পূর্বতন বিএমএস কর্মীরা গিয়ে সে বন্ধ মানতে নারাজ। শনিবার পূর্বতন ধর্মনগরে বিএমএস সদস্যরা তারা ওয়েল ট্যাঙ্কারের যে বন্ধ তা তুলে নেন এবং যথারীতি ওয়েল ট্যাঙ্কার গাড়ি লোডিং আনলোডিং কাজ শুরু হয়।
দাদা কে ওই যে বলছি কমিটি বানায়নি, তো সেই কমিটি বিশ্ববন্ধু সেনকে রেখে বিএমএস কমিটি ডিক্লেয়ার করেছে, আর ওই কমিটি স্টেট বিএমএস বসে ডিজার্ভ করে দিয়েছে। না দাদা যা বলবে, এটা দাদার বিশ্ববন্ধু সেন বসে কমিটি জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে।
বিশ্ব বিশ্ববন্ধু সেনের কি
দাদা কে ওই যে বলছি কমিটি বানায়নি, তো সেই কমিটি বিশ্ববন্ধু সেনকে রেখে বিএমএস কমিটি ডিক্লেয়ার করেছে, আর ওই কমিটি স্টেট বিএমএস বসে ডিজার্ভ করে দিয়েছে। না দাদা যা বলবে, এটা দাদার বিশ্ববন্ধু সেন বসে কমিটি জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে।
বিশ্ব বিশ্ববন্ধু সেনের কি?
আমরা চাইছি শান্তিপূর্ণ ধর্মনগর, শান্তি শান্তিপূর্ণ জায়গা। আমাদের বিশ্ববন্ধু স্যারের নেতৃত্বে ধর্মনগরে যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু কিছু সরকার বিরোধী লোক আমাদের শান্তিপ্রিয় ধর্মনগরটাকে অশান্তি বাতাবরণ সৃষ্টি করতে চাইছে। তাদেরকে আমি একটা কড়া বার্তা দিতে চাই, আমরা যতদিন আমাদের বিশ্ববন্ধু সেন ধর্মনগর আছেন, জীবিত আছেন, ততদিন পর্যন্ত ধর্মনগরের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আগামী দিনে যাতে আমরা সব ভারতীয় মজদুর সংঘের যারা কর্মকর্তারা আছেন তারাও যাতে ভালো থাকেন, এই ব্যবস্থা আকাঙ্ক্ষা রেখে আজকে আমাদের এই সাধারণ।
Bureau report, search India T N N.
এক অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে চলছে শান্তিরবাজার জেলা হাসপাতাল। হাসপাতালের সর্বত্র পরিত্যক্ত জলে পরিপূর্ণ। এতে করে চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগী সহ তাদের পরিজনরা চরম দুর্ভোগের সম্মুখীন। তাই স্থানীয় নাগরিকদের দাবি, অবিলম্বে দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক স্বাস্থ্য দপ্তর।
চিকিৎসা পরিষেবায় শান্তিরবাজার জেলা হাসপাতাল অনেকটা উন্নয়ন হলেও পরিকাঠামোর দিক দিয়ে অনেকটা পিছিয়ে পড়ে রয়েছে। বর্তমান সময় জেলা হাসপাতালে দ্বিতল ভবনের শৌচালয় থেকে শুরু করে বিভিন্ন কাজের পরিত্যক্ত জল নিচের তলায় পড়ছে। এতে করে চিকিৎসা পরিষেবা নিতে এসে রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। জেলা হাসপাতালে চিকিৎসকরাও অক্লান্ত পরিশ্রম করে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করছে। বিগত দিনে এভাবে জল পড়ার ফলে হাসপাতালের ছাদ এবং বিভিন্ন জায়গায় মেরামতের কাজ করা হয়েছে। এতে করে শুধুমাত্র ঠিকাদারের পকেট ভারী হয়েছে, কাজের কাজ কিছুই হয়নি। বাম আমলে শান্তিরবাজার জেলা হাসপাতালটি তৈরি করা হলেও কাজের গুণগত মান নিয়ে তখনই উঠে প্রশ্ন, যার ফলে বর্তমান সময়ে এই খেসারত দিতে হচ্ছে সাধারণ লোকজনদের। এই পরিস্থিতিতে দুর্বিষহ অবস্থার পরিবর্তনের জন্য মহকুমার নাগরিকদের দাবি, অবিলম্বে হাসপাতালে বেহাল অবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক দপ্তর।
এই যে আপনি হসপিটালে যে জল পড়তেছে, অনেক অসুবিধা পড়তেছে, এদিকে চলাফেরা পিছলে পড়তেছে, অসুবিধা হইতেছে আর কি। আমরা হসপিটালে যারা লোক, যারা পেশেন্ট, তারা এরকম এই এই জন্য তাড়াতাড়ি ঠিক করার জন্য আমরা অনুরোধ করতে চাচ্ছি আর কি।
এটা কি আজকে সকাল থেকে পড়তেছে?
হ্যাঁ, আজকে সকাল থেকে।
মানে মানুষের কি অসুবিধা বেশি হইতেছে?
হ্যাঁ, বেশি হইতেছে, এদিকে জল ভিতরে ঢুকতে আসছে তো। হ্যাঁ, বাইরের দিকে যেতে না, এই এখানে ভর্তি হইয়া চলাফেরা একটু অসুবিধা হয়ে করতেছে আর কি।
এটা কোন হসপিটাল এটা?
হ্যাঁ, ইয়া শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা ইয়া তাড়াতাড়ি ইয়া নিরাপদে ইয়া সুবিধা করার জন্য, ঠিক করার জন্য আমরা অনুরোধ করছি আর কি আপনাদেরকে।
Bureau report, search India T N N.
জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ ব্যক্তির রহস্যজনক মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তির নাম প্রদীপ দেববর্মা। ঘটনা চাকমাঘাটের চামপ্লাইস্থিত গভীর জঙ্গলে। এই খবর পেয়ে পুলিশ ও মৃত ব্যক্তির পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। তবে কিভাবে প্রদীপের মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি।
জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু বছর পঞ্চাশের এক ব্যক্তির। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন চাকমাঘাটের চামপ্লাস্থিত জঙ্গলে। পরিবার পরিজনদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, শুক্রবার চামপ্লা এলাকার বাসিন্দা বছর পঞ্চাশে প্রদীপ দেববর্মা সহ অপর আরেক ব্যক্তি জঙ্গলে যায় লাকড়ি সংগ্রহ করতে, কিন্তু অপর ব্যক্তি সন্ধ্যায় বাড়ি ফিরে আসলেও প্রদীপ দেববর্মা আর বাড়ি ফেরেনি। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পর পরিবারের লোকজন শেষ পর্যন্ত বাধ্য হয়ে মুঙ্গিয়াকামী থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করে। এদিকে শনিবার সকালে পরিবারের লোকজন সহ পুলিশ বহু খোঁজাখুঁজির পর জানতে পারে যে জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়েছিল, সেই জঙ্গলেই নাকি প্রদীপ দেববর্মা মৃতদেহ পড়ে রয়েছে। এই খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় প্রদীপ দেববর্মা নামের পঞ্চাশ বছর বয়সী ব্যক্তির মৃতদেহ রহস্যজনকভাবে জঙ্গলে পড়ে রয়েছে। পরবর্তীতে পুলিশ এবং পরিবারের লোকজনদের তৎপরতায় উদ্ধার করে এই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। যদিও মৃতদেহ কোনো প্রকারের আঘাতের চিহ্ন প্রত্যক্ষ করা যায়নি। ফলে রহস্যজনক মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। তবে ঘটনা তদন্তে নেমেছে মুঙ্গিয়াকামী থানার পুলিশ.
সকালে গেছে, সকালে গেছে লাকড়ি ফাড়তো আর কি জঙ্গল। দুই বেটা গেছিল, এক বেটা ডাকতে ডাকতে আয়া পড়ছে, কোনো শব্দ নাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে রাত্রে আইব আইব কয়ে রাত্রে যাইতে পারছে না, এরপরে আয়া পড়ছে আর কি তার লগের তার লগের লোক।
আর রাত্রে? আচ্ছা,
এরপরে আতির ধরে মানে যাইতে পারছে না, রাত্রে তো মানে ধরে কেউ যায় না। এরপরে আজকে সকালে গেছে আর কি।
মানে খোঁজাখুঁজি করছেন,
ও এরপরে লোক বিষে গেছে, আবার থানা পিএসও গেছে, এরপরে লয় আনছে আর কি, পাইছে।
গিয়া কি অবস্থায় পাইছেন?
মানে কাজ করে মানে ঘুমাই গেছে।
মানে মানে শুয়ে, মানে জঙ্গলের মধ্যে রয়েছে না,
হ, হাতে দাওয়া আছে আর কোরআন মানে কাজ করে ঘুমাই গেছে।
মানে শরীরের ভিতরে কোনো আঘাতের চিহ্ন আসেনি?
না, ওখানে তো কথা।
আচ্ছা, কি নাম ওনার?
প্রদীপ দেববর্মা
প্রদীপ দেববর্মা। কোন জায়গায় বাড়ি?
চাকমাঘাট সাপ্লাই
চাম্পলাই। কি মনে করতেছেন এটা কি এর থেকে হইতে পারে?
কেন কইতাম মানে পুস্তক আমি তো জানি না।
আপনারা ওই এলাকার বাসিন্দাই?
আমার বড় দিদি ছেলে আর কি, আমার বাইকে বাইকে
ভাগনা। কি করে এমনিতে?
লাকড়ি তারা রাখে।
লাকড়ি লাকড়ি পারে।
হ্যাঁ,
কেমন হইব বয়স?
বয়স বেশি হয়েছে না, পঞ্চাশ এরকম হইব।
পঞ্চাশ।
Bureau report, search India T N N.
রাজ্যে চলছে এখন টিবি মুক্ত ভারত অভিযান। গোটা দেশ জুড়ে শুরু হওয়া এই কর্মসূচি রাজ্যের প্রতিটি জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। অন্যান্য জেলার সাথে গোমতী জেলাতেও আয়ুষ্মান শিবিরের মধ্য দিয়ে শুরু হয় এই অভিযান, যার সূচনা করেন জেলার সভাধিপতি দেবল দেবরায়।
সারা দেশের সঙ্গে টিবি মুক্ত ভারত করার লক্ষ্যে শনিবার সারা দেশের সঙ্গে গোমতী জেলাতেও একশো দিনের অভিযান শুরু হয়। এদিন দুপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিমাচল প্রদেশ থেকে এই অভিযানের সূচনা করেন। সেই সঙ্গে জেলা পর্যায়ে সূচনা পর্ব অনুষ্ঠিত হয়। গোমতী জেলা অভিযানের সূচনা হয় আয়ুষ্মান শিবিরের মাধ্যমে। সূচনা করেন গোমতী জেলা জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, টেপানিয়া পঞ্চায়েত সমিতির chairperson Jharna Rani Das, vice chairman Ramchandra Debnath অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিধায়ক জিতেন্দ্র মজুমদার নেশা জাতীয় দ্রব্য ছাড়তে এবং সেই লক্ষ্যে আশাকর্মীদেরকে কাজ করতে পরামর্শ দেন। একজন আশা বা স্বাস্থ্যকর্মী যদি একজনকেও ছাড়াতে পারেন তাহলে বিশাল সাফল্য আসবে। অনুষ্ঠানে নিক্ষয় বাহন নামে প্রচার ও পরিষেবা প্রদানকারী গাড়ি সূচনা করা হয়। বিধায়ক অভিষেক দেবরায় বলেন, কেবলমাত্র একটি বা দুটি গ্রাম টিবি মুক্ত বা বিসিজি টিকা সাফল্য আসলে চলবে না। স্বাস্থ্যসূচক উন্নতির জন্য সবাইকে মালিকানা বা নিজের কাজ মনে করে কাজ করতে হবে। টিবি রোগ হলেই অযথা ভেঙে পড়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই রোগ সম্পূর্ণ নিরাময়যোগ্য। তিনি বন্যার সময় স্বাস্থ্যকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভূয়সী প্রশংসা করেন। সভাধিপতি দেবল দেবরায় বলেন, আগামী দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে ভারতকে টিবি বা যক্ষ্মা রোগ মুক্ত করার জন্য প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। টিবি রোগের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে হয়ে থাকে। জেলা টিবি আধিকারিক শ্রমিক চক্রবর্তী বলেন, টিবি রোগের ওষুধের প্রথম ডোজ খাবার সাথে সাথে রোগের মাত্রা ও রোগ সংক্রমিত করার প্রবণতা কমতে শুরু করে। হাসপাতাল থেকে দেওয়া ওষুধ টিবি রোগীকে নিয়মিতভাবে এবং পুরো কোর্স খেতে হবে। চিকিৎসা চলাকালীন টিবি রোগী মাসিক এক হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন। চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেলে রোগী পুনরায় নশো টাকা এককালীন অতিরিক্ত ভাতা পেয়ে থাকেন। এছাড়াও নিক্ষয় মিত্র অভিযানে রোগীকে অতিরিক্ত পৌষ্টিক খাবার দেওয়া হয়।
কিছুদিন আগ পর্যন্ত সেটা প্রায় ছাব্বিশ লক্ষ লোক প্রতি বছর আক্রান্ত হতো এবং চার লক্ষ লোক এই টিবি রোগে, মানে যেটাকে আমরা যক্ষা হিসাবে চিনি, এই রোগে মারা যেতেন। তো দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি অনেক যুগান্তকারী সিদ্ধান্ত হেলথ থেকে শুরু করে বিভিন্ন ওনার কর্মকাল যে চলছে দশ বছর যাবৎ নিচ্ছেন, তার মধ্যে টিবি মুক্ত ভারত এটাও একটি। আজকের দিনে হিমাচল প্রদেশে উনি এই আজকের দিনের প্রোগ্রামটা উনি ইনোগ্রেট করছেন বা হয়ে গেছে, প্রত্যেকটা স্টেটে হচ্ছে, প্রত্যেকটা জেলাতে হচ্ছে, তারই অঙ্গ হিসেবে আমাদের এখানে আজকের এই programme।
Bureau report, search India T N N.
রাজধানী আগরতলার প্রাচ্য ভারতী স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত আন্তঃস্কুল নাইন এ সাইড ক্রিকেট টুর্নামেন্টের টানটান উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়নের শিরোপা পেল স্বাগতিক প্রাচ্য ভারতী। স্কুল মাঠে আয়োজিত এই টুর্নামেন্টের শিরোপা দখলের লড়াইয়ে মাত্র চার রানের ব্যবধানে প্রাচ্য ভারতী প্রতিপক্ষ মহাত্মা গান্ধী স্কুলকে হারিয়ে শিরোপা দখল করে।
উনিশশো উনপঞ্চাশ সালে উনত্রিশ ডিসেম্বর স্থাপিত হয়েছিল ধলেশ্বরস্থিত প্রাচ্য ভারতী স্কুল। প্রাচ্য ভারতী স্কুলের পঁচাত্তর বর্ষকে সামনে রেখে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে বর্ষব্যাপী নানান কর্মসূচি আয়োজন করা হয়েছে স্কুলের তরফ থেকে। তারই অঙ্গ হিসেবে চলতি বছরের ছাব্বিশ নভেম্বর থেকে বারোটি বিদ্যালয়কে নিয়ে আন্তঃ স্কুলের নাইন এ সাইড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় স্কুল মাঠে। প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও মহাত্মা গান্ধী মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। শনিবার টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। আন্তঃস্কুলে ক্রিকেট আসরে ফাইনালে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত সাত ওভারে পাঁচ উইকেট হারিয়ে উননব্বই রান করে স্বাগতিক প্রাচ্য ভারতী। প্রাচ্য ভারতী স্কুলের হয়ে ব্যাটিংয়ে সর্বোচ্চ আতিফুল ইসলাম অপরাজিত আটচল্লিশ রান করে। জবাবে ব্যাট করতে নেমে মহাত্মা গান্ধী মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সাত ওভারে তিন উইকেট হারিয়ে পঁচাশি রান করে তুলতে সক্ষম হয়। ফলে ফাইনাল ম্যাচে চার রানে জয় লাভ করে চ্যাম্পিয়নের খেতাব দখল করে নেয় প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দল ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
আমাকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটা কিছু ডিমান্ড করেছে যে আমাদের এটা প্রয়োজনীয়তা রয়েছে। আমি মনে করি এই প্রয়োজনীয়তাটা এই প্রয়োজনীয়তাটা স্বাভাবিক, কারণ সবচেয়ে বড় হল যদি হয়ে থাকে এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে সুদৃশ্য এবং সবচেয়ে বড় হল এই প্রাচ্যভারতী স্কুলে রয়েছে, এবং মাঠও মাঠ যেটা রয়েছে সেটাও খুব সুন্দর এবং খুব বড় পরিসরে রয়েছে।
Bureau report, search India T N N.
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ এবং অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখুন সার্চ ইন্ডিয়া tnn এর পর্দায়। আমরা বলি সত্য চিন্তিত হয় কিন্তু হার মানে না। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়।